শিল্পপতিরা সাধারণত বসে থাকতে পছন্দ করেন না, তাদের পছন্দ সিরিয়াস জীবন। কিন্তু সেই তালিকায় পড়েন না ব্রিটিশ ধনকুবের রিচার্ড ব্র্যানসন। নিজের পকেটে টাকা খরচ করে ইতিমধ্যেই তিনি মহাকাশে ভ্রমণ করে এসেছেন। জানা গেছে এবার চাঁদে হোটেল খুলবেন তিনি। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
Um, well, thank you very much. Obviously, after fourteen,
বাহাত্তর বছর বয়সী বিলিয়নিয়ার রিচার্ড ব্রানসন একজন নামকরা ব্যবসায়ী হিসেবে বিশ্বে সমাদৃত। নিজের ব্যবসায়িক ও ব্যক্তিগত নানা অভিযাত্রার জন্য তিনি কয়েক দশক ধরে আলোচিত ও সমালোচিত। কখনো কখনো ব্র্যানসন ব্যক্তিগত ও ব্যবসায়িক অভিযাত্রার সংযোগ ঘটিয়েছেন।
eight hundred people, engineers who, who
এই ধনকুবের নিজের মহাকাশ প্রতিষ্ঠানের মাধ্যমে মহাকাশে ভ্রমণ করেছেন। বিলিয়নিয়ারদের মধ্যে ব্র্যানসনই মহাকাশে ভ্রমণ করা প্রথম ব্যক্তি। তবে এজন্য এই ধনকুবেরকে গুনতে হয়েছে প্রায় তিন বিলিয়ন মার্কিন ডলার।
Um, you know, we're the people that brought you the Sex Pistols, the Rolling Stones.
সন বানিওলো নামের একটি বিলাসবহুল হোটেল উদ্বোধন করা হয়। হোটেলটির উদ্বোধনে ব্রানসনের ফার্ম নানা মিডিয়া আউটলেটকে আমন্ত্রণ জানিয়েছিল। হোটেলটি উদ্বোধনের ঠিক পরের দিন সকালে ব্রানসন এল পাইসকে সাক্ষাৎকার প্রদান করেন। এই ধনকুবেরের সিংহভাগ ব্যবসায়ী পর্যটনের সাথে সম্পৃক্ত।
incredible experience of being in space, looking at Mexico down.
সাক্ষাৎকারে তিনি পর্যটন শিল্পের সম্ভাবনা ও চ্যালেঞ্জ নিয়ে আলোচনা করেন। ব্রানসন বলেন, আগামী পঞ্চাশ বছরে মানুষ অনেক বেশি দুর্গম স্থান ভ্রমণ করতে চাইবে। একই সঙ্গে পৃথিবী যখন ভবিষ্যতে নতুনভাবে গড়ে উঠবে, তখন বর্তমানের মতোই পৃথিবীকে রাখা বড় চ্যালেঞ্জ হবে। দু হাজার একুশ সাল থেকে ভার্জিন গ্রুপের ওয়েবসাইটে প্রকাশিত তথ্য অনুযায়ী ব্রানসনের রয়েছে দুটি এয়ারলাইন্স কোম্পানি, একটি ক্রুজ কোম্পানি ও বেশ কয়েকটি হোটেল। ওই বছরে কোম্পানিটি একশো পঞ্চাশ মিলিয়ন ডলারের মতো লাভ করেছে। এর মধ্যে বিশ মিলিয়ন লাভ করেছে হোটেল ব্যবসা থেকে। একজন ব্যবসায়ী হলেও ব্রানসনের অনেকটা একজন বিখ্যাত সঙ্গীতশিল্পী কিংবা রাজনীতিবিদদের মতো আলোচিত ব্যক্তিত্ব এবং তিনি নিজেও এই ব্যাপারে বেশি উপভোগ করেন। চলতি বছরের গত উনত্রিশ জুন ব্র্যানসন নিজের কোম্পানির পক্ষ থেকে মহাকাশে বাণিজ্যিকভাবে ভ্রমণের সুবিধা চালু করেছেন। তবে আপাতত এর মাধ্যমে শুধু নভোচারীরাই যেতে পারবে। এ সম্পর্কে ব্র্যানসন বলেন, আমি অনুমান করছি আগামী পঞ্চাশ বছরের মধ্যে মানুষ চাঁদে ভ্রমণ শুরু করবে। সেখানে থাকবে হোটেল, হতে পারে আমার কোম্পানিরও একটি হোটেল সেখানে থাকবে।
ব্র্যানসন খুব ভালো করেই জানেন যে পৃথিবীর বাইরে এমন সব উদ্যোগ বেশ কঠিন। তবে এটি তিনি যে তবে এটি যে তার জন্য সবচেয়ে দুঃসাহসিক কাজ হবে এমনটা তিনি মনে করছেন না। এ সম্পর্কে ব্র্যানসন বলেন, মহাকাশে যাওয়া ছিল স্বপ্নের মতো। এটিকে বাস্তব করতে পঁচিশ বছর সময় লেগেছিল, কিন্তু এটিকে বাস্তব করতে পঁচিশ বছর সময় লেগেছিল, কিন্তু পৃথিবীব্যাপী উড়ে বেড়ানোটা বেশ রোমাঞ্চকর। আমি এমনটা করতে পেরে খুব ভাগ্যবান। Shahriar Ahmed, Biswa Bangla twenty four.